আমাদের সাথে তানভীন সুইটি আছে, তার সাথে একটু কথা বলে এই দর্শক আপনার প্রশ্নের উত্তর নিশ্চয়ই অ্যাডভোকেট সানজিদা খানম দিবেন। তানভীন সুইটি, অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, স্বাগত জানাই বাংলাদেশ সংযোগে। অনেক জনপ্রিয় মানুষ আপনি, আপনি মডেলিং করতেন, আপনি অভিনেত্রী ছিলেন, সকল ক্ষেত্রে সকল সময়ে আপনি জনপ্রিয় ছিলেন এবং খুব ভালো অবস্থানে ছিলেন। এবং আমরা দেখছি যে এইবার কার আমি জানি না যে সবসময়ই বিনোদন জগতের অনেক তারকাই নির্বাচনে আসতে চান, রাজনীতি করতে চান, অনেক সময় দেখেছি, তবে এইবার মাত্রাটা অনেক বেশি, আপনি নিশ্চয়ই সেটি জানেন। যখন সংসদ নির্বাচন তখনও অনেক তারকা তখন মনোনয়ন চেয়েছেন, অনেকে পেয়েছেন, অনেকে পাননি, যারা পাননি তারা আবার সংরক্ষিত নারী আসনে চেয়েছেন এবং তাদের সাথে যোগ হয়েছে আরও কিছু। এই যে তারকাদের মধ্যে একটা রাজনীতি করার ইচ্ছা বা আমি সংরক্ষিত নারী আসনের সাংসদ হতে চাই, এই ইচ্ছাটা প্রবল কেন?
ধন্যবাদ আপনাকে প্রথমেই। আর এবার নারী আসনে অভিনেতা এবং অভিনেতা নেতা অনেকেই আসছেন, এটা সকলে প্রশ্ন করছে আসলে কেন আসছে। আগে যেমন সবকিছু আমাদের নিউজগুলো আমরা খুব অল্প খবরের কাগজ বা কোনো ম্যাগাজিনে পেতাম, এবার কিন্তু আমাদের সবার, এবার না গত অনেক দিন ধরেই আমাদের মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু আমরা খবরটা পেয়ে যাই তাড়াতাড়ি। সো এখন মনে হচ্ছে কি যে কেন এত তারকারা, তারকারা কিন্তু এখন না, তারকারা কিন্তু আগে অনেক আগের থেকেই কিন্তু মোটামুটি রাজনীতির সাথে আজকে থেকে না, মানে আপনি যদি বলেন ৭১ বলেন, ৯০ বলেন, গণ আন্দোলন বলেন, সব কিছুতে কিন্তু তারকারা জড়িত ছিল এবং তারকারা কিন্তু সবসময় রাজপথে থেকেছে, রাজনীতির সাথে কোনো না কোনোভাবে তারা ইনভলভ আছে। এখন আমার এই হচ্ছে যে হ্যাঁ, এখন একটু বেশি আসছে বা কেন আসছে, কারণ হচ্ছে এবং এবার সংরক্ষিত আসনে আমাদের অনেক অভিনেত্রী শিল্পীরা এসছে because of আমরা আসলে উৎসাহিত। আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন, আমাদের দেশের উন্নয়ন বলেন, বিগত যেই উন্নয়ন হয়েছে এবং আমরা এবার নির্বাচনে যেভাবে কাজ করেছি এবং আমরা অনেক জায়গায় যে দেখেছি যে মানুষের সরাসরি যখন মানুষের সাথে কথা বলেছি যে তারাও, তাদের মধ্যেও শুধু আমরা অভিনেত্রীরা যে শুধু তা না, কিন্তু সাধারণ একটা নারী যে হচ্ছে, হয়তো আমি গ্রামে গেছি সেখানেও যে দেখেছি একটা গ্রামের মহিলাও কিন্তু এখন চায় যে রাজনীতি করতে। সো আমার মনে হয় শুধু অভিনেত্রীরা না, সব ক্ষেত্রের এবং তরুণ যারা আছে, আমি তো বলবো তরুণী যারা আছেন তারাও কিন্তু এখন সবাই চায় যে রাজনীতিতে আসতে। এবং এটা হচ্ছে আসলে আপনি দেখেন যখন একটা কাজ শুরু হয় এই যে যেমন আমাদের বিগত যেই উন্নয়নগুলো হয়েছে বা সামনের দিকে যেই পদক্ষেপ বা ইশতেহারে যেই পদক্ষেপগুলো যে নিয়েছে, সেই জায়গাগুলো যদি দেখেন আপনারা নারীদের যে উন্নয়ন হচ্ছে, নারীদের ক্ষমতায়নে উন্নয়ন হচ্ছে, সমস্ত ব্যাপার দেখে আমরা কিন্তু উৎসাহিত হয়েছি। এবং মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদের জননেত্রী শেখ হাসিনাকে দেখেও কিন্তু তার চলা, তার কথা বলা, তার যে এই যে দেশটাকে যে এই জায়গায় এই অবস্থানে উন্নয়নের শিখরে নিয়ে এসছেন এবং তিনিও যে বিশ্ব দরবারে একজন রোল মডেল, সেটা দেখে কিন্তু আমরা অনুপ্রাণিত। এবং আমার মনে হয় যে আমরা অনেক নেতাকে দেখে বা আমরা যখন অভিনয় শুরু করি তখন অনেক অভিনেত্রী, যেমন আমি অবশ্যই বলবো আমাদের শ্রদ্ধেয় ফেরদৌসী মজুমদার, তারপর বাইরের দেশের কথা যদি আসে সুচিত্রা সেন, তাদের অভিনয় দেখে কিন্তু আমরা প্রথমে আমাদের তাদের মতন করে অভিনয় করতে হবে সেই জিনিসটা আমাদের ভেতরে এনেছি এবং পরবর্তীতে আমরা অভিনয় তাদের আইডল ভাবতাম। সেম জায়গা থেকে এখন আমরা আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে ভাবি যে ওনার মতন আমরা হব, ওনার মতন একজন নেত্রী হব। এই।
তানভীন সুইটি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক রাজনৈতিক ইতিহাস, তার রাজনীতি, তার দর্শন, তার কষ্ট, তার ত্যাগ অনেক বড়। প্রথমে কি আপনার সেটা কখনো মনে হয়েছে যে এত ত্যাগ করে আমি একটা জায়গায় আসতে পারবো? মধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আরিফা পারভিন জামান মৌসুমী, তিনি সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী। মৌসুমী, আরিফা পারভিন জামান মৌসুমী, আপনি নিশ্চয়ই আমার কথা শুনতে পাচ্ছেন। অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। অনেক কথা আপনাকে নিয়ে অনেক আলোচনাও তৈরি হয়েছে, সমালোচনা তৈরি হয়েছে, কোনো কিছুর মধ্যে আমি যেতে চাই না। আমি শুধুমাত্র জানতে চাইছি যে খুবই জনপ্রিয় একজন সিনেমার নায়িকা, আমরা সবসময় দেখি, আমরা বাইরের দেশেও দেখি যে সিনেমার যারা নায়িকা তারা সংসদীয় আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করেন, তারা সাংসদ নির্বাচিত হয়েছেন, এমন জায়গাও আছে। কিন্তু আপনি আপনার জায়গা থেকে একজন সাংসদ হয়ে ঠিক কি করতে চান, ঠিক কেন আপনাকে সাংসদ হতে হবে?
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম উপস্থিত সবাইকে। খুশি আপা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। সুইটি কেমন আছো? আমি সবাইকে শ্রদ্ধা রেখে বলতে চাই যে আসলে যারা ত্যাগী কর্মী বলতে যারা এত বছর ধরে আওয়ামী লীগের সাথে রয়েছেন, তারা তো অবশ্যই জন্য অবশ্যই তারা প্রার্থী এবং তারা অবশ্যই ডিজার্ভ করেন, এটা ঠিক। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তার বাইরেও কিছু কিছু বা ব্যক্তিত্ব, সমাজের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদেরকে আহ্বান করে যে এই মনোনয়ন নেওয়ার জন্য উৎসাহিত করেছেন তার কর্মের মধ্য দিয়ে। অর্থাৎ তিনি যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন এবং এই ধারাবাহিকতায় উনি যে নতুন নতুন প্ল্যান নিয়েছেন, ওনার মন্ত্রী সভায় নতুন নতুন পার্সনদেরকে, পার্সোনালিটিদেরকে সুযোগ করে দিয়েছেন। তো এই বিষয়গুলো কিন্তু একটা জিনিসই প্রমাণ করে যে নতুনরাও যারা আওয়ামী লীগে ছিলে না, আসো। এবং আমি মনে করি এটা আওয়ামী লীগেরই জয়। যদি কেউ আওয়ামী লীগে না থেকে অন্য কোনো প্রফেশন থেকে আওয়ামী লীগে যোগদান করে, আওয়ামী লীগকে যদি ভালোবাসে, আওয়ামী লীগকে যদি তার জীবনধারার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত করে নেয়, এটা অবশ্যই আওয়ামী লীগেরই জয়। তো সেই জায়গা থেকে আমি যেহেতু সোশ্যাল ওয়ার্ক করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার এই ফিল্মের বছরের অভিজ্ঞতা, এই 25 বছর ধৈর্য, আমার এখন বয়স, ধৈর্য, সবকিছুই নিবেদন করতে চাই হচ্ছে একটি দলের জন্য। সেই দলটি বেছে নেওয়াটা আমার সময় ছিল যে আসলে আমি কোন দলকে সাপোর্ট করব, কোন দলকে আমি ভালোবাসতে পারবো, কোন দলের আদর্শ আমি গ্রহণ করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীর আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ, এই সব কিছুই আমাকে অনুপ্রাণিত করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মকাণ্ড, অগ্রযাত্রা, সবকিছুই আমাকে
সব আপনাকে অনুপ্রাণিত করেছে এবং আপনি মনে করছেন এবং আপনি যেমনটি বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রী তার উন্নয়নের যাত্রাকে আরও মসৃণ করতে এবং আরও কার্যকর করতে আপনাদের সবাইকে চাইছে এবং আপনিও আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতি করতে চাইছেন এবং সাংসদ হতে চাইছেন। মৌসুমী, আমার একটা প্রশ্ন হচ্ছে যে যদি আদর্শ, আমরা সবসময় জানি যারা ক্ষমতায় থাকে তাদের দিকেই ঝোঁকে মানুষ সবচাইতে বেশি। আজ যদি আওয়ামী লীগ কোনো কারণে বিরোধী দলে থাকতো, রাস্তায় তারা আন্দোলনে থাকতো, মিছিল মিটিংয়ে থাকতো, আপনি আপনার এই আদর্শটা নিয়ে তাদের পাশে দাঁড়ানোর সুযোগ আপনার ছিল কিনা?
আগের কথা আমি বলতে পারবো না, কিন্তু এখন আমি বলতে পারবো যে এখন আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক না থাকুক, যেহেতু আমার নাম আওয়ামী লীগের মধ্যে জড়িয়ে পড়েছে, যেহেতু আমি মনোনয়নপত্র কিনেছি, তার মানে আমি লিডার হিসেবে শেখ হাসিনাকে অবশ্যই আমার লিডার হিসেবে আমার জীবনের সাথে জড়িয়ে নিয়েছি, আওয়ামী লীগের এই দলের সাথে আমি জড়িয়ে পড়েছি এবং এখানেই আমার ভালোবাসা, এখানেই আমার জীবন মরণ সবকিছু এখানেই হওয়া উচিত। তো আমি যেহেতু একটু সচেতন মানুষ, আমি নিশ্চয়ই এই আদর্শের বাইরে অবশ্যই যেতে পারবো না, যাবো না।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য অনেক শুভকামনা রইল। নিশ্চয়ই আপনি যা চাইছেন তা পূরণ হোক, আমরা আমাদের তরফ থেকে আপনাকে অভিনন্দন জানাই।